আজ আজকে মা সপ্তমী বুঝিতে পুজো চলছে। এখন বলি হবে মার, বলি হবার পরে বারোটায় সমিষান্ন ব্যঞ্জন আদি ভোগ হবে, সন্ধ্যে সাতটায় মার আরতি হবে।
মূলত এই পুজোটার আহ, তত্ত্ব কি রয়েছে, কাহিনী কি রয়েছে?
এটা মহারাজ সুরত করেছিলেন এই পুজোটা, রাজ আমল থেকে চলে আসছে। এটা সত্যযুগ থেকেই বাসন্তী দুর্গা দেবী, এটাই কালোর পুজো। আর অকালে রামচন্দ্র যখন রাবণ বধের জন্য অকাল বোধন করেছিলেন, সেটা হলো আশ্বিনে অকাল বোধন, শারদীয়া যেটা। আর এই বাসন্তী দিয়ে হলো বোধন, মার কোনো বোধন নেই, মা এখন জাগ্রতা, সেই জন্য এটা বোধন লাগে না। এটাই কালের পুজো।